বিতরণ করতে চাই 1 লক্ষ পিস কোরআন শরীফ এবং পবিত্র আল কোরআন বেসিক্যালি, এবং 5000 পিস সিলিং ফ্যান। এইটা আমার একার পক্ষে ডিস্ট্রিবিউট করা সম্ভব না। ফিনান্সিয়াল ব্যাপারটা আমি একাই করবো ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে তৌফিক দেখ। বাট ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আপনাদের হেল্প অনেক বেশি জরুরি, because আমার পক্ষে এইটা যদি আমি একা করতে যাই এটা আসলে টাফ। এই ভিডিওটা ম্যান পাওয়ার রিলেটেড কোনো ভিডিও না, ভিসা বা অন্য কোনো ইস্যু না। টোটাল ব্যাপারটাই হচ্ছে আদার্স ইয়াতে আমার মহান আল্লাহ তাআলার প্রতি যেই কৃতজ্ঞতা জ্ঞাপন ওই জায়গাটা থেকে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব হয় এই ভিডিওটাকে অ্যাটলিস্ট শেয়ার করে দিন, যেন আমরা আলটিমেটলি এই জিনিসটা সফলভাবে শেষ করতে পারি। এগেইন রিকোয়েস্ট করলাম, যদি পসিবল হয় প্লিজ শেয়ার this video. এইটা আপনাদের শেয়ার ছাড়া আসলে অসম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিও দেখবেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, ভালো থাকবেন, ভালো রাখবেন আশেপাশের সবাইকে। আমি 2024-এই একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম যে আমি টোটাল 1 লক্ষ পিস কোরআন শরীফ বিতরণ করতে চাই। তো ফ্যানের ব্যাপারটা আমি রিসেন্টলি অ্যাড করছি এবং একটা মসজিদ আমি করতে চাই, সেটা আমার এলাকায় হবে, সেটা হয়তো পরবর্তী ধাপে, কিন্তু এই ধাপের ব্যাপারটা আমি ক্লিয়ার করতেছি। আর শেয়ার কেন করতে বলছি সেটার একটা ব্যাখ্যা আমি দিব, because এটা যদি আমি না দিই তাহলে আপনারা বুঝবেন না তো উনি কি শেয়ার করতে বলছে টাকা কামানোর জন্য, এরকম না। শেয়ার আসলে কোরআন শরীফগুলো সঠিকভাবে বিতরণ করার জন্য আপনাদের ভূমিকা অবশ্যই অনেক বেশি এক্সপেক্টেড এবং এটা লাগবে দিন শেষে ভাই। So please share this video, যদি সম্ভব হয় ফেসবুকে, ইউটিউবে যে যেখান থেকে দেখেছেন একটু শেয়ার করে দিন। জাস্ট একটা সত্য তথ্য দিয়ে রাখতেছি, আমরা আমাদের অফিস থেকে আরেকজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেটা লটারি হবে 23শে ডিসেম্বর 2025। যদি সম্ভব হয় প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিন। কোরআন মাজিদ বিতরণের যে ব্যাপারটা, আমি 2024-এই ঘোষণা দিয়েছিলাম এবং তখন আমি বেশ কিছু বিতরণও করেছিলাম, 20 পিস বা 50 পিস, আমার সঠিক সংখ্যাটা মনে নাই। তো এরপর আর এটা আলোর মুখ দেখে নাই। কেন দেখে নাই সেটাও ব্যাখ্যা দিই, because আমি অফিস শিফট করছি, পড়াশোনা একটু প্যারাইছিলাম, সব কিছু মিলায় আসলে পরিস্থিতি আমার অনুকূল ছিল না। এখন এই যে ব্যাপারটা কোরআন মাজিদ বিতরণের যেটা আল কোরআন, এইটা তো কোনোভাবেই, যেহেতু আমি কমিটেড টু আল্লাহ, বরখেলাপ করার কোনো সুযোগ নেই, আমি করবো না। এবং এই মুহূর্তে যেটা হয়েছে যে আমি যদি কোনো কারণে আল্লাহ না করুক, ধরেন এই কন্টেন্ট বানানোর 1 মাস 2 মাস পরে মারা গেলাম, আমার পরিবারের লোকজন বা আমার যারা আছে ভরসার জায়গাতে, আমার বন্ধু আছে, ধরেন আমার কাজিন মনির আছে বা আমার ফ্যামিলির লোক আছে, এরা এটা ইনশিওর করবে। যদি কোনো কারণে আমি মারাও যাই, আমি সাফিসিয়েন্ট ফান্ড রেখে যাব যেন 1 বছর 2 বছর 5 বছর 10 বছর যেটাই লাগুক, এই ড্রিমটা যেন তারা হইলেও ফিল আপ করতে পারে। এইটা হচ্ছে টু বি অনেস্ট। এখন এই সক্ষমতা অর্জন ছাড়া যদি আমি ঘোষণা দিয়ে বসি, তাহলে যদি আমি শেষ না করতে পারি, আমার কিন্তু ব্যাপক গুনাহ হবে, because এই আল কোরআন নিয়ে কোনোভাবেই কোনো ধরনের ইস্যু তো করা যাবে না। তো আলহামদুলিল্লাহ এখন আমার মনে হয় যে আমি মোটামুটি এটার জন্য প্রস্তুত। ধরেন আমার সময় লাগবে, এটা একদিন দুই দিনে বা এক বছরের মধ্যে আমি পারবো না। কেন পারবো না সেটার ব্যাখ্যাও দিচ্ছি। মোটামুটি আমি একটা হিসাব করছি 7 থেকে 10 বছর লেগে যাবে। কেন লাগবে সেই ব্যাখ্যাটা দিচ্ছি। এবং আরেকটা হেল্প আমার লাগবে, যদি এই ভিডিও এমন কেউ দেখে থাকেন যিনি প্রকাশনা অর্থাৎ পাবলিকেশনের সাথে জড়িত আছেন কোরআন মাজিদের ব্যাপারে, প্লিজ একটু কমেন্টস করেন বা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েন। বা যদি আপনার পরিচিত কেউ থেকে থাকে যিনি এই কোরআন মাজিদ আল কোরআনের ভালো কোনো প্রকাশনীর সাথে জড়িত আছেন, যারা আমাদেরকে সাপ্লাই দিতে পারবেন কোরআন মাজিদ, প্লিজ কন্ট্যাক্ট করেন। আমরা অফিস থেকেই প্রত্যেক মাসে এই মুহূর্তে 150 পিস করে নিব, কিন্তু আস্তে ধীরে এই সংখ্যাটা বাড়বে, অর্থাৎ 200 বা 250 300 হতে পারে। আর ফ্যানের যেই ব্যাপারটা, ফ্যান যে বিতরণ করবো মসজিদে, এইটার ক্ষেত্রে আপনাদের হেল্প লাগবে আরও বেশি। অনেকের প্রত্যন্ত অঞ্চল থাকে যে ভাই অমুক একটা মসজিদ আছে যেখানে ধরেন ফ্যানটা ঠিকমতো ঘুরতেছে না বা একটা ভালো মানের ফ্যান হলে সুন্দর হইতো। আপনারা আমাদেরকে, আমরা একটা ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব খুব শীঘ্রই, বা অফিসিয়াল নাম্বারও জানাইতে পারেন যে আপনার এলাকা অমুক জায়গায় একটা ফ্যান বা মসজিদের দরকার। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটা ছবি দিয়ে দিবেন, প্রয়োজন আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। তবে অনুরোধ থাকবে, এমন যেন না হয় যে মসজিদের জন্য নেওয়া ফ্যান আপনার বাসায় ঝুলে গেছে। এইটা করলে কিন্তু ভাই কালকে আমাদের আপনি এক্সট্রিম লেভেলের প্যারা খাবেন। এজন্য না হয় মসজিদের ফ্যানটা যেন মসজিদ হয়। যেহেতু আমরা 5000 বলছি, রাইট? ফ্যান 10,000, 5000, আচ্ছা 10,000 দিব ইনশাল্লাহ। ফ্যানের ব্যাপারটা হচ্ছে 10,000 পিস ফ্যান আমরা ডিস্ট্রিবিউট করতে চাই সারা বাংলাদেশে, যেই জায়গাটাতে অ্যাকচুয়ালি প্রয়োজন। আর কোরআন মাজিদের ক্ষেত্রে বিভিন্ন এতিমখানা আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, যেইখানে প্রয়োজন। এমনও জায়গা হতে পারে যে একটা মাদ্রাসায় নতুন ব্যাচের জন্য 200 পিস কোরআন মাজিদ দরকার, আমরা চেষ্টা করবো ওই জায়গায় 100 200 পিস দিয়ে দেওয়ার জন্য। একটু ডিলে হইলেও এককালীন দিয়ে দিতে পারলে আমার মনে হয় যে ওই মাদ্রাসার জন্য যারা মাদ্রাসার দায়িত্বে আছেন বিভিন্ন অঞ্চলে, আপনারা একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে একটু কন্ট্যাক্ট করেন আমাদের অফিসে, উপযুক্ত প্রমাণ দেন যে এটা আসলেই প্রয়োজন। যদি এরকম হয় যে কোনো মাদ্রাসায় 200 পিস বা এর বেশি লাগবে, আমরা চেষ্টা করবো সরাসরি আমার গাড়িতে নিয়ে আমি ড্রাইভ করে যাই পৌঁছাই দিতে, এটা আমার জন্য ভালো লাগা কাজ করবে। আর অঞ্চল ভিত্তিক বা মসজিদ ভিত্তিক যেগুলো আছে, এগুলো আপনারা কেউ না কেউ তো ঢাকায় আসেন, আমাদের অফিসে এসে একটু কন্ট্যাক্ট করলে আপনার কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস আমরা রেখে দিব। চেষ্টা করবো আপনাকে ফিজিক্যালি হ্যান্ড ওভার করে দেওয়ার জন্য। অবশ্যই 1 মাস 2 মাস সময় লাগবে, আমরা time to time step by step দিয়ে দিব। আর যাদের দূর দূরান্তে আছেন, মসজিদ বা মাদ্রাসার জন্য দরকার, মাদ্রাসা বেশি করে যে ভাই একটু বড় ভলিউম 200 300 500 পিসও যদি হয় এক মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ আমি দিব, আমার আপত্তি নেই। জাস্ট ফিজিক্যালি আমি এখানে গিয়ে ভেরিফাই করে যে 500 পিস এখানে দরকার, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, এটা নিয়ে কোনো ইয়ে নাই। ফ্যানের যে ব্যাপারটা, যদি কোনো এরকম মাদ্রাসা বা এতিমখানা থাকে যেখানে আমার 10 পিস ফ্যান দরকার, ইনশাল্লাহ আমরা যাচাই বাছাই সাপেক্ষেও ওইখানে যখনই একটা জায়গায় অনেক বেশি সংখ্যা লাগবে, 100 পিস 150 পিস বা 200 পিস, আমরা একটু ফিজিক্যালি যাচাই বাছাইটা করতে চাই, কারণ কেউ হয়তো এটাকে খারাপভাবেও ব্যবহার করতে পারে। ওই জিনিসটা মাথায় রেখে আমরা যাচাই বাছাইটা করে দিব। আর আমরা একটা এন্ট্রি খাতা করতেছি, এই প্রোগ্রামটা শুরু হবে আজকে সেপ্টেম্বরের 2 তারিখ, আমি ভিডিও মেক করতেছি, সামনের মাস অর্থাৎ অক্টোবরের 1 তারিখ থেকে এই প্রোগ্রামটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমরা একটা রেজিস্টার বানাবো, একটা না একাধিক রেজিস্টার বানাবো, মনির দায়িত্বে থাকবে এটার।
আমরা একটা নাম্বারিং সিস্টেম করে দিব, একটা সিল বানিয়ে, যে আল্লাহ তাআলার পবিত্র গ্রন্থ আল কোরআন বিতরণকারী হিসেবে আমরা জাস্ট থাকতেছি, আর কিছুই না, পুরো জিনিসটা আল্লাহ করতেছে, আমরা জাস্ট মাঝখানে আছি। এই ক্ষমতা আমার নাই যে আমার আল্লাহ আমাকে এই জিনিসটা করার মতো তৌফিক এনায়েত না করেন, আমি সারাদিন বক বক করে করতে পারবো না। তো আমরা একটা নাম্বারিং সিস্টেম করবো কোরআন মাজিদ নাম্বার 1 থেকে শুরু হবে, আগেরগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি হিসাব থেকে, একদম নতুন করে শুরু করব। যে এই ডেটটাও থাকবে যে এইটা নাম্বার 1, এটা 100, এটা 150, এটা 151, এরকম একটা নাম্বার থাকবে সিলের, এবং নিচে আমাদের প্রতিষ্ঠানের বা একটা নাম, tGal-এর নামটা আমরা দিয়ে দিলাম বা আপনাদের পক্ষ থেকে নাম দিয়ে দিলাম। এবং ওই যে কোরআন মাজিদের যে নাম্বারটা, ওই সিমিলার নাম্বারটা আমাদের এন্ট্রি খাতায় থাকবে, অর্থাৎ আমরা কাকে দিচ্ছি, কোন জায়গায় দিচ্ছি, একটা লিস্ট আমাদের থাকবে। ধরেন যদি আমরা কখনো মিলাইতে চাই যে আমরা যে বলছিলাম 1 লক্ষ পিস বিতরণ করবো, অ্যাকচুয়ালি করছি কিনা, সাপোজ যদি ভবিষ্যতে কখনো এটা নিয়ে অডিটও করা প্রয়োজন হয় যে সঠিকভাবে এই কার্যক্রমটা সম্পাদন আমি করতে পারছিলাম কিনা, we can prove যে হ্যাঁ আলহামদুলিল্লাহ 1 লাখ পিস বলছিলাম, এক পিসও কম হয় নাই, এক পিস বেশি হয়েছে। ফ্যানের ক্ষেত্রেও সেম, আমরা একটা রেজিস্টার বুক বানাবো এবং ওই রেজিস্টার বুক অনুযায়ী আপনাদেরকে আমরা বিতরণটা করবো। বিশেষ করে ঢাকার আশেপাশে অনেক এতিমখানা আছে, মসজিদ আছে যেখানে ফ্যান প্রয়োজন, এতিমখানাগুলো বিশেষ করে আমি এতিমখানার ব্যাপারটাতে বেশি জোর দিব সত্যি কথা। কোরআন মাজিদ এবং ফ্যান আপনাদের যাদের প্রয়োজন, হয়তো এমন হইতে পারে যে এক জায়গায় 100 দরকার, আমি 100 দিতে পারতেছি না, আপনারা আপনার এলাকা ভিত্তিক 50টা ম্যানেজ করতেছেন, আমি 50টা দিচ্ছি, স্লট বাই স্লট দিব। আমি একসাথে পারবো না, আমার এই সক্ষমতা নাই এই মুহূর্তে যে আমি অনেক টাকার মালিক, আমি কালকেই 1 লক্ষ পিস বিতরণ করলাম, it's not possible for me. আমার এই মুহূর্তে প্রত্যেক মাসে 150 পিস দেওয়ার টার্গেট আছে, এই সংখ্যাটা আমি আস্তে ধীরে বাড়াবো। এখন এইটা করতে গিয়ে আমার লাইফে বেশ কিছু বিষয়ে ভালো লেভেলের ত্যাগ আসবে, আমি সেটাও করতে প্রস্তুত। যদি এই কাজ করতে গিয়ে আমার বাদবাকি সব কিছু ধরেন কোনো কারণে স্ট্রাক হয় বা আমি ফিনান্সিয়ালি অনেক গরিব হয়ে যাই, আলহামদুলিল্লাহ আমার কোনো আপত্তি নাই, আমি এটা শেষ করতে চাই। এবং আমি আমার নিজের কাছে এই পরিমাণ প্রতিজ্ঞাবদ্ধ এই ব্যাপারটাতে, যদি ধরেন আমার বিজনেস কোনো কারণে লস খায় বৈশাও যায়, আমি যদি উবারের গাড়ি ড্রাইভ করি, যেহেতু আমার একটা গাড়ি আছে, আমি উবারের গাড়ি চালাতে পারি খুব ভালোভাবে, উবার ড্রাইভ করা হলেও আমি আমার জীবদ্দশা অর্থাৎ আমার রক্তের শেষ বিন্দুতে হলে আমি এই প্রোগ্রামটা শেষ করে মরবো ইনশাআল্লাহ। 1 লক্ষ পিস কোরআন শরীফ আর 10,000 পিস সিলিং ফ্যান মসজিদ, মাদ্রাসা এবং এতিমখানার জন্য এইটা আমি বিতরণ করবই করবো। আমি যদি বেঁচে না থাকি মারা যাই, আমার পক্ষ থেকে আমার ফ্যামিলি আত্মীয় স্বজন যারা আছে আমি তাদেরকে বুঝাই দিয়ে যাবো, তারা এই জিনিসটা শেষ করবে। এবং এইটা যেদিন সাকসেসফুলি শেষ করতে পারবো, এরপর আমি হাত দিব হচ্ছে একটা মসজিদ করার জন্য। ভবিষ্যৎ বলতে আমি একমাত্র মৃত্যুকে বুঝি, অন্য কোনো ভবিষ্যৎ আছে বলে মানা যায় না। রিসেন্টলি আমার চাচা মারা গেছে, মনির আছে, মনিরের বাবা। তো আমি এক্সট্রিমলি সরি টু হিম যে আমি ওই দিন তাকে দেখতে যেতে পারিনি, আমার একটা ঝামেলা ছিল। মনির হয়তো সব বিষয়গুলো বুঝে, আমি আশা করি ওর কোনো ভুল ধারণা আমার প্রতি থাকবে না। জীবন খুবই ছোট, 1 বছর আগে আমার চাচা আমাদের মাঝে জীবিত ছিল, বাসায় গেলে দেখা হয়েছে, কথা বলছি, but he is not alive, এই মুহূর্তে নাই। আমরা সব কিছু দিয়ে কিন্তু এই মানুষটাকে এক সেকেন্ডের জন্য আনতে পারবো না। অনেক টাকা আনতে পারবো, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, বাট আমি চাইলে কোনাকে আনতে পারবো। আমার দাদা দাদি বেঁচে নাই, আমার নানা নানি বেঁচে নাই, আমি চাইলে কোনাদের জীবিত আনতে পারবো।
পৃথিবীর কোনো অ্যাসেট দিয়া আমার পক্ষে ওনাদের আনা পসিবল না, বাট আমি যদি একটা ভালো কাজ করতে পারি, এইটার ফিডব্যাকটা আমার ফ্যামিলি বাদ বাকি সবাই পাবে। আমার উত্তরসূরি, ভবিষ্যতে আমার বিয়ে শাদী হলে, আমার বউ বাচ্চা হলে সবাই এই জিনিসটা সোয়াব পাবে। এই জায়গাটাতে আমার মনে হয় যে কাজ করা উচিত, টু বি অনেস্ট। আল্লাহ আমাকে একটা সুযোগ দিছে যে, এবং এইটার দেওয়ার মালিক কিন্তু আলটিমেটলি আল্লাহ, আমি জাস্ট মাধ্যম। আমি রাত্রে অনেক ভাবছি কালকে যে ও আমার মাথায় এই জিনিসটা কেন আসলো, তখন আমি ফিল করছি যে আল্লাহ আমাকে দিয়ে এটা করাইতে চায়, এই জন্য উনি আমাকে এই জিনিসটা আমার এখানে দিছে, আদারওয়াইজ তো দিত না। আমিও এইটা দিয়ে অন্য কিছু করার চেষ্টা করতাম, আমি একটা নতুন অফিস নিতে পারতাম, অন্য জায়গায় ইনভেস্ট করে আমি টাকা কামাইতে পারতাম, একটা গাড়ি কিনে রেন্টে গাড়ি দিতে পারতাম, বা কিছু না কিছু করতে পারতাম। কিন্তু আমার মনে হচ্ছে যে না, দিন শেষে আমি মারা গেলে এই অফিস আদালত কোনো কিছু নিয়ে যেতে পারবো না, কাফনের তো পকেট নাই, যদি একটু নেক আমল নিয়ে যেতে পারি। ওই যে নেক আমলের বলতে পারেন আপনার লাভ কি, লাভ একটা আছে। যদি এই 1 লক্ষ পিস কোরআন শরীফের মধ্যে একটা কোরআন শরীফ এমন একটা মানুষের হাতে পড়ে যায় ইনশাআল্লাহ, যে উনি এটা পড়ে আমার জন্য মন থেকেই দোয়া করছে, খাস দিলে, ওই এক দোয়ার ওসিলাতে আমি কাল জান্নাত পেয়ে যাই, আলহামদুলিল্লাহ, আমার আর কিচ্ছু লাগবে না। I will be more than happy. Just এই জিনিসটাই চাচ্ছি যে আমার আল্লাহ আমাকে কবুল করুক, এবং অবশ্যই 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 হালাল এবং ঘাম ঝরানো কষ্টের টাকা দিয়ে যেন আমি এই কোরআন মাজিদটা বিতরণ করতে পারি। তাইলে দিন শেষে আমার কাছে খুব ভালো লাগবে। মসজিদটা আমি করতে চাই আমার এলাকায় একটা জমি কিনে, সে ওয়াকফ এস্টেটের মাধ্যমে, ওইটা একটু সময় লাগবে, আমার কাছে এই মুহূর্তে এত টাকা নাই, বাট কোরআন মাজিদ বিতরণ করার জন্য আলহামদুলিল্লাহ আমার সক্ষমতা আছে। এটা করতে আমার হয়তো 5-7 বছর লেগে যেতে পারে বা 10 বছরও লাগতে পারে। আমি যতদিনই লাগুক, আনটিল এটা শেষ হচ্ছে, অন্য কোনো বিষয়ে মাতামাতি করতে যাব না। আমার বাড়িতে একটা ঘর দেওয়া দরকার, সেটাও আমার ফ্যামিলির লোক জানে, কিন্তু আমি ওটাতে হাত দিতে পারতেছি না, আমি দিবও না, আমি পরে দিব, সমস্যা নেই। আমি এখন যে অবস্থায় আছি এটার জন্য আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। আমি ভালো পরিবেশে থাকতেছি, ভালো খাবার দাবার খাচ্ছি, সুস্থ আছি, এটাই তো অনেক বড় নিয়ামত আমার ব্যক্তিগত মতামত। আমি এই আমার 28-29 বছর বয়সে একটা প্রতিষ্ঠানের সিইও হয়েছি, হইতে পারে ছোট্ট প্রতিষ্ঠান মধ্যে সিইও হয়ে ভাব নিচ্ছেন, আমার খুবই ছোট প্রতিষ্ঠান, ধরেন আমার এখানে 4-5 জন স্টাফ আছে, স্টিল আমি একটা প্রতিষ্ঠানের সিইও হয়েছি, এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। এই জায়গাটাতে আমি আমার আল্লাহর কাছে অনেক শুকরিয়া জ্ঞাপন করি, তাওয়াক্কাল তো আল্লাহ। প্লিজ শেয়ার this video, যেন প্রত্যেকটা মানুষ আমাদের এই ভিডিও দেখে অ্যাটলিস্ট ইনবক্সে যোগাযোগ করতে পারে যে আমার অমুক মসজিদে 2টা ফ্যান দরকার, বা আমার অমুক এতিমখানায় 10টা কোরআন মাজিদ 2টা ফ্যান দরকার। আপনাদেরকে অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন, প্রমাণ সহ দিবেন। একটু আপনি যে একটা মসজিদের দায়িত্বে আছেন, আপনার প্রমাণ আইডেন্টিটি এটা সহ দিলে আমাদের জন্য সুবিধা। ঢাকার আশেপাশে হলে আমি চেষ্টা করবো ফিজিক্যালি ওইখানে গাড়ি নিয়ে যায় বুঝাই দিয়ে আসার। আর যারা প্রত্যন্ত অঞ্চল থেকে দেখবেন আমাদেরকে ডিটেলস দিবেন, কুরিয়ার করে হোক, নদীতে সাঁতার কাইটা হোক, ট্রলার দিয়া হোক, বাঁশ ভাঙা হোক, ওই যে কলা গাছ দিয়ে আমরা ছোটবেলা বানাইতাম, ওই যে কলার কি বলে ভেসাল না কি একটা, ওইটা দিয়ে হোক, I will be there ইনশাল্লাহ। আমার শরীরের শেষ রক্তবিন্দু দেওয়া হইলো আমি রাকিব খান ওইখানে গিয়ে আপনাকে পৌঁছাই দিয়ে আসবো। এবং এই প্রোগ্রামটা টু বি অনেস্ট বাস্তবায়ন হইতে হবে ইনশাল্লাহ, কোনো অপশন নাই, কোনো বিকল্প নাই, যেটা আমি বললাম করবো না। বলতেন অন ক্যামেরা কেন বলতেছেন? অন ক্যামেরা বলার একটাই উদ্দেশ্য, এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে আলহামদুলিল্লাহ আমার কারো কোনো অর্থনৈতিক সাপোর্ট লাগবে না, শুধুমাত্র আমার আল্লাহর হেল্প লাগবে। আমি এটার জন্য এখন প্রস্তুত এবং এটা আমি করে ফেলবো ইনশাআল্লাহ। শুধু আপনাদের হেল্প একটাই লাগবে, আমার একার পক্ষে বিভিন্ন অঞ্চল খুঁজে এটা বের করা সম্ভব না। আপনারা আমাদের হেল্প করেন, যার যেখানে প্রয়োজন, আপনারা পরিচিত একটা জায়গায় লাগবে, আপনারা আমাদেরকে ডিটেলস দেন। আমরা কিন্তু বলতেছি না আমি এক রাত্রে বা এক মাসের বা এক বছরের মধ্যে শেষ করে ফেলবো। We need time, I need time. Actually 4 থেকে 5 বছর লাগবে, কারণ 1 লক্ষ পিস কিন্তু একটা বিগ ভলিউম। এটা আমার পারচেস করতে হবে, ডিস্ট্রিবিউট করতে হবে প্রপার ওয়েতে। এখন আমি ডিস্ট্রিবিউট ঠিক মতো করলাম না, যেখানে একটা প্রয়োজন এখানে 10টা দিয়ে বসে থাকলাম, নো, not like that. যেখানে একটা প্রয়োজন এখানে একটাই দেওয়া হবে, যেখানে 10টা প্রয়োজন এখানে 10টা দেওয়া হবে। সিলিং ফ্যানগুলো খুবই ইম্পর্ট্যান্ট। যদি এমন হয় অনেক মসজিদে ঘড়ি থাকে না ঠিকঠাক মতো, তবে আমাদের একটা ঘড়িও দরকার, সুন্দর প্রপোজাল দেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই জিনিসটাও দেওয়ার। অর্থাৎ 1 লক্ষ পিস কোরআন মাজিদ, 10,000 পিস সিলিং ফ্যান, ভালো মানের ফ্যান অবভিয়াসলি বিআরবি টাইপের, মানে মোটামুটি যেটা ভালো ঘুরবে ইনশাল্লাহ। ওয়ারেন্টি কার্ডটা আমরা হ্যান্ড ওভার করে দিব, আপনারা যদি প্রবলেম হয় ওয়ারেন্টিটা ক্লেম করে যেন নিতে পারেন। এবং সাথে থাকবে কিছু ঘড়ি, ডিজিটাল ঘড়ি, নামাজের সময়সূচি সহ। এটাও আমরা, ওইটা হয়তো একটু সংখ্যাটা কম হবে, যেখানে প্রয়োজন ওইখানে দিব। এবং এই প্রোগ্রামটা আমি শেষ করার পর যদি আমাকে আল্লাহ হায়াতে বাঁচায় রাখেন, সেক্ষেত্রে will go for a মসজিদ। আমি আমার এলাকায় সুন্দর একটা মসজিদ, অনেক মসজিদ আমাদের বাসার আশেপাশে আছে, তারপর আমি আমার জায়গা থেকে একটা মসজিদ আমি করে যেতে চাই, যেন আল্লাহ আমাকে এই জিনিসটা কবুল করে। এবং আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমাদের অনেক বেশি দোয়া রাখবেন যেন আমার এই প্রোগ্রামটা আমি সম্পূর্ণ হালালভাবে আল্লাহর হুকুমে এটা আমি জাস্ট তালিম করতেছি বা পালন করতেছি, এটা করতে পারি। আমি রিসেন্টলি কোরআন মাজিদ পড়া স্টার্ট করছি, আরবিতে এখনও পারি না, বাংলায় দেখে দেখে পারি, বাট খুব শীঘ্রই একজন ওস্তাদকে আমি ধরবো, ধরে আমি এই পড়াটা অবশ্যই অবশ্যই শেষ করব। আমার বাবা মা মারা যাওয়ার পরে আমি যেন ওনাদের লাশের পাশে বসে কোরআন মাজিদ পড়তে পারি, তাইলে আমার মনে হয় যে ওই দিন আমি সফল। এবং আমার ভবিষ্যৎ যদি কখনো আল্লাহ ইয়া দেয়, বাবা হওয়ার তৌফিক এনায়েত করে, আমি মারা গেলে যেন আমার ছেলে মেয়ে ঠিক আমার মৃত্যুর পরে আমার পাশে বসে কোরআন মাজিদ পড়তে পারে এবং তারা যেন নেক আমল করে, ভালো দোয়া করে। মানুষ যেন আমি মারা গেলে এটা বলে যে না, ছেলেটা ভালো ছিল, আল্লাহ ওকে ভালো রাখো, that's it. এখন আমি মারা গেলে তো আমার এলাকার লোক এটা বলে যে বাটপার একটা মরছে, শান্তি। তাইলে ভাই এই দিন দুনিয়া আলটিমেটলি নাথিং। আপনি যতই ক্ষমতার বড়াই করেন, যত টাকা পয়সার গরম দেখান, দামি গাড়ি চালান, হ্যাঁ এগুলো অবশ্যই লাইফে প্রয়োজন থাকতেই পারে, বাট দিন শেষে ভালো মানুষ হওয়াটা খুবই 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 জরুরি। ছোটবেলা হয়তো বুঝতাম না, অনেক কিছু গায়ের জোরে করছি, এটার জন্য অবশ্যই দুঃখ প্রকাশ করি, বাট এখন তো বুঝি আল্লাহ মোটামুটি ম্যাচিউর বানাইছে।
তো এই জায়গা থেকে চেষ্টা করি সবসময় বিনয়ী থাকার। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা আমার কন্টেন্ট নিয়মিত দেখেন, বিনয়ী হন। কেউ যদি আপনাকে বকা দেয় ওনাকে ভাই বলে চলে আসেন, সার দিয়ে আসেন, মানে ঠকায় আসেন না, ঠকে আসেন, ঠকায় আসবেন না। আল্লাহ সার দেন, ছেড়ে দিবেন না। কেউ যদি আপনাকে ঠকায়, আপনার সাথে অন্যায় করে, খারাপ কাজ করে, আপনি হয়তো সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, উনি যে জিতে গেল এরকম না, দিন শেষে উনি কিন্তু ওনার প্রাপ্য হকটা বুঝে পাবে। রিভেঞ্জ অফ নেচার বলতে একটা শব্দ আছে, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দিবেন না। প্রকৃতিগতভাবেই দেখবেন যে বিচার হচ্ছে। দিন শেষে আল্লাহর উপর ভরসা রাখবেন। যে আল্লাহর উপর ভরসা রাখে তার আর বাকি দিন দুনিয়া নিয়ে খুব বেশি না মাতলেও চলবে। দিন শেষে কিন্তু সে ভালো থাকবে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মাঝখানে আমার যেই ঝড় গেছে, অফিস শিফট করা নিয়ে অনেক কিছু হয়ে গেছে, 6 মাস সময় লাগছে, আমি কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট ভাই ডাল ভাত খেয়ে বেঁচে আছি, আমার কোনো পাওনাদার নাই, আমি আমার বাবা মার দায়িত্ব নিছি, তাদেরকে আমি দেখে শুনে রাখতেছি আর্থিকভাবে, ফ্যামিলিগতভাবে। আমার অফিসে 4 জন বা 5 জন এই মুহূর্তে জব করতেছে, তারা আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার মাধ্যমে দুই একটা পরিবারের সংসারে চাকা ঘুরতেছে। এইটাও কিন্তু একটা বড় ফজিলত আল্লাহর পক্ষ থেকে। এমন হইতে পারতো আমি জব করতাম অন্য কারো আন্ডারে, সেটা কিন্তু হচ্ছে না। আলহামদুলিল্লাহ আমি একটা প্রতিষ্ঠানের সিইও হয়েছি, ছোট হোক বড় হোক, বাট হয়েছি তো, আল্লাহ আমাকে বানাইছে। আমার একটা বাইক আছে, আমি ছোট্ট একটা গাড়ি কিনছি, একটা ভালো পরিবেশে থাকি, এগুলো সবই আল্লাহর দান। সো এই প্রোগ্রামটা বাস্তবায়ন করতে আপনাদের হেল্প আমার খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। Please share this video. আমি বারবার রিকোয়েস্ট করতে হাত জোর করে এই ভিডিওটি একটু শেয়ার দিবেন। যার যার অঞ্চলে প্রয়োজন, আমরা একটা আলাদা ডিমান্ড খাতাও বানাবো যে কে কবে সিরিয়াল দিচ্ছেন, যে আগে সিরিয়াল দিবে তাকে আগে দিব, এরপরে যে সিরিয়াল দিবে তাকে দিব। অর্থাৎ স্টেপ বাই স্টেপ, এককালীন যে দিয়ে ফেলবো এরকম সম্ভব না। যে যে আগে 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 এন্ট্রি দিবেন যে আমার এই দরকার, ওই এন্ট্রি অনুযায়ী আমরা আবার মানে ডিমান্ড অনুযায়ী সাপ্লাইটা দিব। যখন সাপ্লাই দিব একটা সুস্পষ্ট নোট থাকবে কয় তারিখে কোন জায়গায় কাকে কোন প্রতিষ্ঠানে বুঝাই দিলাম, এবং যেই দিন সাকসেসফুলি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমি 1 লক্ষ পিস কোরআন, 10,000 সিলিং ফ্যান এবং কিছু ঘড়ি সাকসেসফুলি দেওয়া শেষ করতে পারবো, ওই দিন আপনাদের সামনে অন ক্যামেরা আসবো যে ভাই I am done with this, আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমি এইটাকে পুরোপুরিভাবে শেষ করতে পারছি। আমার জন্য অনেক দোয়া রাখবেন। এবং আরেকবার ক্লিয়ার করি, এইটার জন্য আমাদের কোনো ফিনান্সিয়াল সাপোর্ট লাগবে না ইনশাআল্লাহ। এটা আল্লাহর রহমতে আমিই শেষ করব আমার প্রোগ্রাম, যেহেতু আমি এটা উদ্যোগ নিছি, পুরো অর্থায়নটাই আমাদের প্রতিষ্ঠান এবং আমার পক্ষ থেকে হবে। আপনারা জাস্ট আমাদের জন্য দোয়া রাখেন, ভালো লাগলে আমাদের কন্টেন্টগুলো দেখেন, যদি ভালো লাগে তাহলেই দেখবেন, ভালো লাগলে একটু শেয়ার দিয়ে রাখেন এই ভিডিওটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, যারা ইউটিউব থেকে দেখছেন যদি সম্ভব হয় একটু কমেন্টস করেন, এই যে আমি এই জিনিসটা করতে চাচ্ছি এটার কতটুকু ভালো হবে সেটাও একটু জানাবেন, এবং আমার জন্য অবশ্যই জিনিসটা অনেক বেশি দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন এবং আমি এই প্রোগ্রামটা সাকসেসফুলি শেষ করতে পারি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।